নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, একঘেয়েমি আলুর তরকারি খেতে না ভালো লাগলে একটু ভিন্ন স্বাদের মারাঠি স্টাইলে নিরামিষ আলুর তরকারি একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তাই আজকে এই আলুর তরকারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে আলু। তো এখানে আমি 4টে বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। সেই সেদ্ধ করা আলুগুলোকে এবারে আমি খোসাগুলোকে ছাড়িয়ে রেখে দিলাম। তো খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবারে এগুলোকে আমি ডুমো ডুমো একটু বড় সাইজ করে কাটতে থাকবো। দেখো, আলুগুলোকে এরকম ডুমো ডুমো একটু বড় সাইজ করে কেটে নিলাম। একইভাবে সমস্ত আলুগুলোকে কেটে রেখে দিলাম। তো ওই কেটে রাখা আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। কেটে রাখা আলুর পাত্রটাকে এবারে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা ছোট বাটি নেবো, তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর অল্প জল দিয়ে মশলাটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। তো আগে থেকে এই মশলাটা যদি জল দিয়ে ভিজিয়ে রাখা হয়, এর টেস্টটা দুর্দান্ত হয় খেতে। তো এরপর আমি গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন, 2 থেকে 3টে কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ আদা কুচোনো। তো সমস্ত কিছু দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম রেখে এটা 1 মিনিটের মতো ভেজে নেবো। তো এবারে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবারও আমি 1 মিনিটের মতো কষে নিলাম। তো কষে নেওয়ার পর আগে থেকে যে আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তোমরা চাইলে এখানে হিং ফোড়ন দিতে পারো। সমস্ত আলুগুলো দেওয়ার পর এবার আমি গ্যাসটাকে মিডিয়াম করে আলুগুলোকে আমি ভাজতে থাকবো। তো এখানে আলুগুলোকে 1 থেকে 2 মিনিট আমি ভেজে নিলাম। তো 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আগে থেকে মশলাটা যে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। তো মশলাটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে কষতে থাকবো। তো মশলা ভাজার কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেবো 1 বাটি জল। তো প্রথমে 1 বাটি জল দিলাম, তো শেষে আবারও আমি 1 বাটি জল এখানে অ্যাড করব। মোট 2 বাটি জল এখানে অ্যাড করলাম। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম করে 5 মিনিট এটাকে আমি রান্না করে নেবো। তো 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। তো যতক্ষণ না এটা শুকনো শুকনো মতো হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেবো। তো তারপর দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। তো নারকেল কোড়াটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে রান্নাটা করতে হবে, তবেই রান্নাটা খেতে ভালো লাগবে। তো তারপর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা কুচোনোর পর আবার আমি নাড়াচাড়া করে শুকনো শুকনো মতো করে রান্না করতে থাকবো। তো দেখো রান্নাটা একদম শুকনো শুকনো মতো হয়ে এসেছে। তো মোটামুটিভাবে রান্নাটা আমার কমপ্লিট। তো এইভাবেই তৈরি হয়ে গেল মারাঠি স্টাইলের নিরামিষ আলুর তরকারি। এটা রুটি, পরোটা, লুচির সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।